পরে গেলে পায় সোনা, আগে গেলে খায় বাগে। কি তোর নাম, পরিচয় দে আগে।
মাঠের পাশে গহীন বাগান, বাগানে অনেক বাঁশ, চট করে বলতো দেখি কি করে তুই খাস?
হাবিবুর নাথ খান মাহমুদি কাশিমি এন্ড জাপানি হাসিউ। দরজায় এসে ঠোকা দিলেন যে আশায়, আপনার ভাই এখন কবি হয়ে আড্ডা দিতেছে থসব লাইটের বাসায়।
আমাদের আগের ভিডিও ছিল কবিদের আয়োজন, কবিদের সঙ্গে কথা বলে আমার লাগেছে বেশ, তাই আমি আজ যাইতেছি কবিদের দেশ। তো অবশেষে আমি চলে আসলাম কবিদের দেশ। তাই দেখি কোনো বাড়িতে আমার কোনো ভাই আছে নাকি। ভাই কেউ বাড়িতে আছেন?
ভাত দুপুরে গোসল করে পরতেছি আমি শাড়ি, হুট করে কে আবার চলে আসলো আমার বাড়ি।
বাহ, দেখছেন ভাইরা, এখানে মহিলারাও কবি।
কে ভাই আপনি, কেন এসেছেন আমার বাড়ি? ভাত দুপুরে ডিস্টার্ব করতেছেন, পরতেছিলাম আমি শাড়ি।
তো ভাই বাসায় নাই?
জি না, বাসায় নাই।
কেন, কোথায় গিয়েছে?
দরজায় এসে ঠোকা দিলেন যে আশায়, আপনার ভাই এখন কবি হয়ে আড্ডা দিতেছে থসব লাইটের বাসায়।
এই থটস অফ লাইটের বাসা কোথায়?
আপনি দেখতে মাশাআল্লাহ অনেক খাসা, একটু সামনে গিয়েই দেখতে পারবেন থসব লাইটের বাসা।
দেখি সামনে যাই, থটস অফ লাইটের বাসাটা কই। মারতেছেন কেন, মারতেছেন কেন?
পাগল, আমি তো ট্রেন্ডিং করছি ভিডিও, এই দেখেন, ওর দিকে দেখেন।
এটাও ট্রেন্ডিং ভিডিও।
এই সোনাই সোনাই ঠিক আছে।
আরে ভাই, ও আমাকে মারতে আসছিল কেন?
তুমি কোন দেশে বসবাস করো? তুমি পাগল নাকি? তুমি থসব লাইটের চেনো না? এটা ট্রেন্ডিং ভিডিও চলতেছে, সামনে যাও আরো কিছু দেখতে পারবা।
তো ভাই আমি তো আপনার এলাকা চিনি না, তা আমার সঙ্গে চললে একটু ভালো হতো।
আচ্ছা ঠিক আছে চলো,
তাহলে ভাই ওদের ওদের বাসা কত দূরে?
সমস্যা বেশি দূর নাই, এখন আজান দিতেছে না, নামাজ পড়া হইতে হইতে চলে যাবো, চলো।
আপনাদের অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আপনাদের দেখা পেলাম।
তুমি আমাদের খোঁজে এই কবিদের গ্রামে চলে এসেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম না আপনাদের খোঁজে খোঁজে আমি আপনাদের গ্রামে এসে কিছু শিখবো।
কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, তারা তো হলেন বড় কবি, তারা হলেন আমাদের গুরু। তাদের কাছ থেকে আমরা অল্প কিছু বিদ্যা নিজেদের ভিতরে রেখেছি এবং সেই অল্প কিছু বিদ্যা দিয়ে আমরা কিছু বই লিখেছি। এই দুইটা বই লিখেছি আমরা। এই দেখো, এই বইটা লিখছি, এটা হলো তোমার আটশো পৃষ্ঠার, আর ওটা হলো ছয়শো পৃষ্ঠার। মানুষকে জ্ঞান দেওয়ার জন্য স্বল্প মূল্যে এই বই দুইটা আমরা বাজারে ছেড়েছি। একটা হচ্ছে একশো টাকা আর একটা হচ্ছে দেড়শো টাকা।
ও, তাহলে আমাকে দুটো বই দেন, আমিও কিছু জ্ঞান অর্জন করি।
বিদ্যা অর্জন করার জন্য কাউকে দেখিনি এত কষ্ট করতে, তোমাকে দেখে শিখলাম। যেহেতু তুমি এত কষ্ট করেছো, তাই বই দুইটা তোমাকে ফ্রিতে দিয়ে দিলাম। দাও নাও।
আপনাদের আমি ভালোবাসা পেয়ে ধন্য, কিছু শিখলাম।
আচ্ছা তাহলে থাকেন, আমরা এখন যাই। আচ্ছা ভাই, তুমি কোন কবির বই পড়তেছো?
কি, তুমি কোন দেশে বাস করো? এই বইটাকে চেনো না? এই বইটাকে হৃদয় ভাঙার গর্জন, একটা করে কবিতা বলে ভিডিও করলেই চুদলিং পং।
কি, সে এত বড়ই কবি? তার নামটা কি?
টর্চ লাইট মোরসালিন,
দেখি বইটা। এই বিশ ত্রিশ চল্লিশটা পৃষ্ঠার বইটার দাম কত?
মাত্র এক হাজার টাকা।
তা বলো কি, এই যে দেখো পাঁচশো আটশো পৃষ্ঠা বই আমি দুটো কিনলাম মাত্র দেড়শো টাকা দিই। আর কি লিস্টে তিরিশটা পৃষ্ঠার দাম মাত্র এক হাজার টাকা। কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর এদের থেকেও কি বড় কবি?
বড় কবি নয় মানে? তারা যদি আজ বেঁচে থাকতো তাহলে তার পায়ের ধুলো নেওয়ার জন্য তার খুলিতে এসে বসে থাকতো।
কি বাহ।
Yes ten million, yes ten million.
কি ভাই, এখানে কি হচ্ছে? মশার হাতে কেন?
কি তুমি চেনো না? তুমি আমাকে চেনো না? আগুন নিয়ে ভিডিও ছাড়লেই ফরে।
না তো আমি তো চিনি না। আপনার নাম কি?
আমার নাম টর্চ অফ লাইট মোরসালিন।
কি,
আমি যা করবো তাই ফরে।
এগুলো তো ভন্ডামি ছাড়া কিছুই নয়। কেউ দেখো কুড়াল দিয়ে দৌড়াচ্ছে, কেউ একশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করতেছে, কেউ এক হাজার টাকার বই একশো টাকা বিক্রি করতেছে, কেউ আগুন নিয়ে আবার ভিডিও করতেছে। এটা ভন্ডামি ছাড়া কি আর?
এগুলো তো ভন্ডামি, মানুষরা ভন্ডামি খায়, জন্য আমি ভন্ডামি দেই সবারে, পোদ মারি, পিছনে নাম্বার সুদলিং পং।